BSNL গ্রাহকদের জন্য সুখবর, চলতি বছরের অক্টোবর মাসে সারা দেশে চালু হতে চলেছে তাদের 4G পরিষেবা। ইতিমধ্যেই সমস্ত সার্কেলের ট্রায়াল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এর ফলে BSNL এর নেট স্পিড অনেকটাই বাড়বে, পাশাপাশি কল ড্রপের সমস্যাও অনেকটা কমবে। BSNL এর এক পদস্থ আধিকারিক জানিয়েছেন, সারা দেশে BSNL এর ট্রায়াল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং ট্রায়াল প্রক্রিয়ার ফলাফল অত্যন্ত সন্তোষজনক। সেই কারণে 2024 সালের অক্টোবর মাস থেকেই সারা দেশে 4G পরিষেবা চালু করা হবে। এমনকি গ্রাহক সুবিধার্থে 4G সিমও দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ওই আধিকারিক জানিয়েছেন, গোটা দেশে BSNL এর একাধিক সার্কেল রয়েছে। প্রায় 2 বছর ধরে বিভিন্ন সার্কেলে ট্রায়াল শুরু করা হয়। BSNL এর 4G চালু করা হলে গ্রাহক সংখ্যা এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পাবে বলেই আশা করা হচ্ছে। এদিকে বছরখানেক আগে প্রতিটি বেসরকারি সংস্থা 4G পরিষেবা চালু করেছিল। সম্প্রতি 5G পরিষেবাও চালু করা হয়েছে, যার ফলে স্পিডে অনেকটাই পিছিয়ে পড়েছিল BSNL। গ্রাহক সংখ্যাও কমেছিল অনেকটা। চলতি বছরের এপ্রিল মাসে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছিল, সেখানে জানা গিয়েছে তাদের গ্রাহক সংখ্যা এখন 7.46% কমেছে।